দশরথ দেব মেমোরিয়াল কলেজের পক্ষ থেকে আমরা শিক্ষক, অফিস কর্মচারী এবং ছাত্রছাত্রী, এনএসএস ভলান্টিয়ার আমরা সবাই এসেছি, অথবা আমাদের পুরো ফ্যামিলি আমরা আজকে এখানে এসেছি। বন্যায় দুর্গতদের পাশে দাঁড়ানোর জন্য মানবিকতার তাগিদে আমরা এসেছি। বিপদে মানুষের পাশে মানুষ দাঁড়ানো, এ হচ্ছে মানবিকতার সবচেয়ে বড় নিদর্শন। আমরা আমাদের একটু ক্ষুদ্র সাহায্য নিয়ে এসেছি, আমরা ওনাদের কিছুটা হেল্প করতে এসেছি। আমরা আজকে আমরা ওনাদের মধ্যে ডিস্ট্রিবিউট করেছি। একটা বেড কাভার ছিল, রাইস ছিল, ডাল, একটা সল্ট ছিল, সল্টের প্যাকেট ছিল, সাবান ছিল, সয়াবিনের প্যাকেট ছিল, আর বিস্কিট এবং ডিটারজেন্ট পাউডার। আমরা আমাদের ক্ষুদ্র সহায় নিয়ে বিপদে আমরা দাঁড়াতে এসেছি। এটা এসে আমরা এলাকায়, এই এলাকার প্রধান আমাদের খুব হেল্প করেছেন। আমরা আমাদের সব শিক্ষক, ম্যাডাম, স্যার সবাই আমরা এখানে এসেছি। Thank you.
মোট কতটা পরিবারের মধ্যে ত্রাণ
আমরা প্রায় 40টা ফ্যামিলির মধ্যে আমরা আজকে ত্রাণ ডিস্ট্রিবিউট করেছি। আমরা পরে যদি আরও হয়, আমরা চেষ্টা করব দেখবো। হ্যাঁ, আমরা মানুষের পাশে থাকা এটা আমাদের নৈতিক কর্তব্য।
ঠিক আছে। ঠিক আছে।